আসসালামু আলাইকুম প্রিয় দর্শক বন্ধুরা, আজকে আমরা আলোচনা করব কোরআন ও হাদিসের আলোকে ইসলামিক কুইজ। ইসলামিক বিভিন্ন রকম প্রশ্ন আমরা এখানে আলোচনা করব এবং সেই প্রশ্নগুলো হবে আমাদের কাছে অজানা, এবং অজানা থেকে আমরা সেই প্রশ্নের উত্তর জেনে নেব। হাজরে আসওয়াদ বা কালো পাথর কি এবং এটি কেন কাবা শরীফের দেওয়ালে লাগানো হয়? এটি কাবা শরীফের দেওয়ালে লাগানোর কারণ হলো হজযাত্রীরা যেন এখান থেকে তাদের তাওয়াফ শুরু এবং এখানে এসে শেষ করতে পারে, তাদের জন্য এটি একটি নিদর্শন স্বরূপ। বিভিন্ন গোত্রের মধ্যে কি বিরোধ দেখা দিল এবং কেন? হাজরে আসওয়াদ বা কালো পাথরকে অত্যন্ত সম্মানের সাথে রাখা হয়েছিল আর প্রত্যেক গোত্রই চেয়েছিল এটিকে উত্তোলন করে যথাস্থানে স্থাপনের গৌরব অর্জন করতে। বিরোধটি কতদিন পর্যন্ত চলেছিল? 4-5 দিন যাবৎ বিরোধটি বিদ্যমান ছিল। সামাজিক এবং বিরোধ সমাধানের জন্য কে পরামর্শ দেন? আবু উমাইয়া, তিনি ছিলেন কুরাইশদের একজন প্রবীণ নেতা। তিনি কি পরামর্শ দিলেন এবং অন্যান্য গোত্রপ্রধানরা কি তার পরামর্শে একমত ছিল? তিনি বললেন, আগামী দিন সকালবেলা সর্বপ্রথম যে ব্যক্তি কাবা প্রাঙ্গণে আসবে তাকে দিয়েই এ গোলযোগ সমাধান করা হবে। তার এ পরামর্শে অন্যান্য গোত্রপ্রধানরাও রাজি হয়ে গেল। এরপর সবাই সেই সৌভাগ্যবান ব্যক্তির জন্য অত্যন্ত উদ্বেগের সাথে অপেক্ষা করছিল। পরের দিন সকালবেলা সর্বপ্রথম কাবা প্রাঙ্গণে কে প্রবেশ করেন? বিশ্বনবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ছিলেন সেই সৌভাগ্যবান ব্যক্তি। বিশ্বনবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে দেখে লোকেরা কি বলাবলি করতে লাগলো? লোকেরা বলল, এ তো দেখছি আমাদের মুহাম্মদ, সে তো সত্যবাদী এবং বিশ্বাস ভাজন, তাকে আমরা বিশ্বাস করি, সুতরাং তাকেই সমস্যাটি সমাধান করতে দেয়া হোক। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কীভাবে বিরোধটি মীমাংসা করলেন? তিনি বড় এক টুকরো কাপড়ের ওপর হাজরে আসওয়াদ বা কালো পাথরটি রাখলেন। তারপর তিনি সকল গোত্র প্রধানদের ডাকলেন এবং পাথর সহ কাপড়টিকে নিয়ে যথাস্থানে নিয়ে যেতে বললেন। এরপর বিশ্বনবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজ হাতে পাথরটি তুলে যথাস্থানে স্থাপন করলেন। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কেন হাজরে আসওয়াদ বা কালো পাথরকে চুম্বন করতেন? ইব্রাহিম এবং ইসমাইলের পবিত্র হাত এই পাথর স্পর্শ করেছিল বলেই তিনি যখন কাবা ঘর তাওয়াফ করতেন তখনই এই পাথর চুম্বন করতেন। হাজরে আসওয়াদ বা কালো পাথর চুম্বন অথবা স্পর্শ করা কি ইবাদতের অন্তর্ভুক্ত? না, এটি কোনো ইবাদত নয় এবং আল্লাহর ঐশিক আদেশ অনুযায়ী এটি একটি বিশেষ ভক্তি ও প্রদর্শন মাত্র। হাজরে আসওয়াদ বা কালো পাথর চুম্বন করতে গিয়ে ওমর বিন খাত্তাব কি বলেছিলেন? আমি জানি তুমি একটি পাথর মাত্র। তিনি বলেছিলেন যে আমি জানি তুমি একটি পাথর মাত্র, আর কিছুই নও। কারো কোনো হাজরে আসওয়াদ বা কালো পাথরকে চুম্বন করতে গিয়ে ওমর বিন খাত্তাব কি বলেছিলেন? তিনি বলেছিলেন, আমি জানি তুমি একটি পাথর মাত্র, আর কিছুই নাও। কারো কোনো উপকার বা ক্ষতি করার ক্ষমতা তোমার নেই। আমি যদি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে তোমাকে স্পর্শ করতে না দেখতাম তাহলে আমি কখনো তোমাকে স্পর্শ করতাম না।
হজযাত্রী বা হাজিদের জন্য কালো পাথর চুম্বন করা কি বাধ্যতামূলক? না, হজযাত্রীদের জন্য কালো পাথর চুম্বন বাধ্যতামূলক নয়। প্রচণ্ড ভিড়ের সময় অন্যের অসুবিধা সৃষ্টি না করে বরং দূর থেকে হাত নির্দেশ করা বা স্পর্শ করাই যথেষ্ট। ওহির সূচনা লগ্নে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কোথায় যেতেন? তিনি হেরা গুহায় নির্জন স্থানে গিয়ে ইবাদতের মধ্যে সময় কাটাতেন। হেরা গুহা কোথায় অবস্থিত? এটি মক্কা থেকে 2 মাইল দূরে হেরা পর্বতে অবস্থিত। এই হেরা পর্বতকে নূরের পাহাড়ও বলা হয়ে থাকে। হেরা গুহার আয়তন কত? এটির দৈর্ঘ্য 4 গজ এবং প্রস্থ হচ্ছে 1.75 গজ। তিনি কেন সেখানে গমন করতেন? সৃষ্টিজগতের ওপর ধ্যান করতে যেতেন, অর্থাৎ সেখানে গিয়ে আল্লাহর ইবাদতে মশগুল থাকতেন। তিনি সেখানে কতদিন ছিলেন? কয়েক রাত তিনি সেখানে অতিবাহিত করেছিলেন। ওহির সূচনা হয় কিসের মাধ্যমে? সত্য স্বপ্নের মাধ্যমে। তিনি যে স্বপ্নই দেখতেন দিনের বেলা তা সত্য হয়ে যেত, দেখা দিত। এই অবস্থা কতদিন চলছিল? প্রায় 6 মাস যাবৎ এভাবে চলছিল। কখন সর্বপ্রথম রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ওপর ওহী নাজিল হয়? 610 খ্রিস্টাব্দের 10ই আগস্ট 21শে রমজান সোমবার রাতে সর্বপ্রথম ওহী নাজিল হয়। তখন রাসূল ইসলামের বয়স ছিল 40 বছর। কে ওহী নিয়ে এসেছিলেন? জিবরাইল আলাইহিস সালাম। জিবরাইল আলাইহিস সালামকে তিনি হচ্ছেন প্রধান ফেরেশতা। তিনি নবীদের কাছে আল্লাহর বাণী পৌঁছে দিতেন। তাকে রুহুল কুদ্দুস এবং রুহুল আমিনও বলা হয়। জিবরাইল আলাইহিস সালাম রাসূল ইসলামকে কি বললেন এবং রাসূল ইসলাম কি উত্তর দিলেন? তিনি বললেন, পড়ো। তারপর মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, আমি তো পড়তে জানি না। যখন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন আমি তো পড়তে জানি না, তখন কি করলেন জিবরাইল আলাইহিস সালাম? জিবরাইল আলাইহিস সালাম মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে ধরে বুকের সাথে খুব জোরে চেপে ধরলেন। এমনকি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওই চাপ সহ্য করার শক্তি প্রায় হারিয়ে ফেলেছিল। এরপর তিনি তাকে ছেড়ে দিয়ে বললেন, পড়ো। এভাবে তিনি তিনবার মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে ধরলেন এবং বললেন, পড়ো। এরপর মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কি পড়তে পেরেছেন? হ্যাঁ, তিনি পড়লেন। তিনি পড়লেন, ইকরা বিসমি রব্বিকাল্লাযী খলাক, খলাকাল ইনসানা।